ভাই দেখেন অবস্থা, আমি এই ফোনটা প্রাথমিক অবস্থায় হাতে নিয়ে বুঝতেই পারি নাই যে এটা আদৌ সনির কোন মডেল, Sony Xperia 10 Mark 2 নাকি 10 Mark 3 নাকি 10 mark 4 নাকি 10 Mark 5। বুঝবো কীভাবে? তাদের যে সনি 10 সিরিজের লাইন আপের যে ফোনগুলো আছে তারা এমনভাবে বানাচ্ছে বোঝার কায়দা নাই। এটা আমি ভাই 100% ক্লিয়ারলি বলবো, আপনি যদি এই ফোনগুলো 10 সিরিজের ফোনগুলো 10 থেকে 15 মিনিট নিয়ে ব্যবহার করেন না, তাও বুঝতে পারবেন না এটা আদৌ কোন মডেল। লাস্টলি আমাদেরকে সেটিংয়ে গিয়ে অ্যাবাউটে গিয়ে ফোনের মডেল নাম্বার থেকে ফাইন্ড আউট করতে হচ্ছে আদৌ এটা কোন মডেল ছিল। হ্যাঁ, এটা হচ্ছে Sony Xperia 10 mark 4, যেটার ময়নাতদন্তের রিপোর্ট আজকে ভিডিওতে আমরা শেয়ার করব। এই ফোনটা আপনি বসুন্ধরা দেখবেন কি 18,500 টাকায় পাওয়া যায়। আবার এদিকে যমুনাতে হচ্ছে Sony Xperia 10 mark 4 এর প্রাইস 17,000 টাকা। এখন এই প্রাইস রেঞ্জে এই ফোনটা কতটুকু ভ্যালু ফর মানি হতে পারে, বা এই প্রাইস পয়েন্টে এই ফোনটা মূলত কারা কিনবেন কারা কিনবেন না, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওতে। তাহলে চলেন শুরু করা যাক। আপনি দেখতে পারবেন Sony Xperia 10 Mark সিরিজের ফোনগুলো না বেশ কিছু কালারেও আসে, তো একইভাবে সেই 10 Mark 4 এর তার ব্যতিক্রম থাকছে না, কয়েকটা কালারই পাওয়া যাচ্ছে। প্রতিটা কালার আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখুন প্রতিটা কালারই মোটামুটি আপনি ইউজ মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এই ফোনগুলো বেসিক্যালি কয়েকটা বাটনের দিক থেকে যদি আমরা Sony Xperia 5 Mark সাথে কম্পেয়ার করি বা 1 মার্কের সাথে কম্পেয়ার করলে কিন্তু বাটন পোর্ট একটু কম থাকে। ডান পাশে মূলত দুইটা বাটনই আছে, একটা হচ্ছে ভলিউম বাটন এবং একটা পাওয়ার বাটন, যেটা পাশাপাশি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট হিসেবে কাজ করবে। তবে এখানে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট এটা যখন স্ক্রিন অফ অবস্থায় থাকে না, আমি দেখলাম কি একটু আনলক হতে কিছুটা ডিলে হয় বা কিছুটা টাইম নেয়, বাট স্ক্রিনটা অন করে নিয়ে যদি আপনি ফিঙ্গারপ্রিন্টটা দেন তাহলে মোটামুটি দ্রুততার সাথে কিন্তু কাজ হয়ে যাচ্ছিল। তবু আমার কাছে একটু ডিলে ডিলেই লেগেছে। আর বাঁ পাশে রয়েছে সিম কার্ড স্লটটা, যেখানে আপনি ফিজিক্যালি একটা সিম কার্ড পাশাপাশি এইচডি ব্যবহার করতে পারবেন। তবে এইটাই Sony Xperia 10 Mark সিরিজের প্রথম ফোন 10 Mark 4 এর, যাতে আপনি একটা ই সিমের সাপোর্টও পাচ্ছেন, অর্থাৎ দুইটা সিম ব্যবহার করতে পারবেন, একটা হচ্ছে ফিজিক্যালি সিম আর একটা হচ্ছে ই সিম। তবে দেখেন ফোনটা কিন্তু প্লাস্টিকের তৈরি, আর এদিকে ফ্রন্ট পাশে প্রোটেকশন করতেছে একইভাবে কর্নিং গরিলা গ্লাস ভিক্টাস। এখন আপনি শক্তপোক্ত একটা প্রোটেকশন পেয়ে যাচ্ছেন আপনার ডিসপ্লেতে, বাট ফ্রেমটা একটু প্লাস্টিকের, যেটা আমার কাছে একটু খারাপই লেগেছে। আপনি পেছনের দিকে তাকালে দেখতে পারবেন তিনটা ক্যামেরা রয়েছে। হ্যাঁ, মেইন ক্যামেরাটা 12 মেগাপিক্সেল এবং দুইটা 8 8 করে টেলিফটো এবং আলট্রা ওয়াইড সেন্সর তারা এখানে দিয়েছে। অ্যাজ ইউজুয়াল এটা নর্মাল ডিজাইনের মতোই Sony Xperia 10 Mark সিরিজের অন্যান্য ফোনের সাথে যদি কম্পেয়ার করি, জাস্ট লুক লাইক এ সেমই বলা যাচ্ছে। এখন যদি ভাই ডিজাইনের জায়গায় পার্সোনালি মার্ক দিই তাহলে এটাকে আমি দিব হচ্ছে 10-এর মধ্যে 5.5। আমার কাছে এমনটাই মনে হলো। সনির এই ফোনের ডিজাইনটাকে আপনি 10-এর জায়গায় কত দিবেন সেটা অবশ্যই চাইলে আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। আচ্ছা, ডিসপ্লের প্রসঙ্গে যদি আসি, একইভাবে বললাম যেহেতু এখানে আপনি কর্নিং গরিলা গ্লাস ভিক্টাসের প্রোটেকশন পেয়ে যাচ্ছেন, অর্থাৎ গ্লাসটা বেশ ভালো সড়ো একটা প্রোটেকশন দিবে। এটা 1 বিলিয়ন কালারের সাপোর্ট আছে, পাশাপাশি HDR এর সাপোর্ট আছে। আবার এদিকে একটা 60 হার্জের একটা প্যানেল হওয়ার দরুন মোটামুটি কিন্তু স্মুথনেসই পাওয়া যাচ্ছিল ডে টু ডে নর্মাল ইউজে। 60 হার্জের মোটামুটি একদম প্রপার ইউজটাই আমার কাছে মনে হয়েছে এখানে আমরা পেলাম। যখন ইউএফএ টেস্ট করে দেখছিলাম প্রপার ফায়দাটাই কিন্তু আমরা পেয়েছি। 1 বিলিয়ন কালার সাপোর্ট হওয়ার জন্য যেহেতু এখানে ওলেড প্যানেল, এটা দিয়ে কিন্তু আমরা কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্সটা বেশ ভালোই পেয়েছি। তবে আপনি দেখবেন কি আপনার ভিডিও দেখার ক্ষেত্রে সনির যে ফোনগুলো যেহেতু চিকন চাকন হয়, এখানে অ্যাসপেক্ট রেশিওর ব্যাপারটা একটু অন্যরকম আমার কাছে লাগে, বাট এগুলো আসলে ওইরকমভাবে মানিয়ে নিতে হবে, কারণ সনির ডিজাইন ল্যাঙ্গুয়েজটাই জাস্ট এরকম। তবে এইটার ডিসপ্লেটার কালার অ্যাকিউরেসির জায়গায় কোনো প্রকার কোনো ঘাটতি লাগে নাই, 1 বিলিয়ন কালার, তো কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্সটা বেশ ভালোই ছিল। তবে আমার কাছে একটা জিনিস একটু বিরক্তকর লেগেছে, সেটা হচ্ছে এখানে আপনি just single bottom firing speaker পাচ্ছেন, নিচের এদিকে জাস্ট স্পিকারটাই আছে। এইটা আমার কাছে অতটাও কার্যকরী মনে হয় নাই, বা এইটার সাউন্ড বেসটা আমার কাছে একটু জঘন্য লেভেলে লেগেছে। তো কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্স ভালো ছিল দেখার ক্ষেত্রে, বাট শ্রবণের জায়গায় কিন্তু অনেকটাই ঘাটতির আকারে রয়েছে এই Sony Xperia 10 mark 4। পারফরমেন্সের জায়গায় লক্ষ্য করলাম এই ফোনটা রান করতেছে অ্যান্ড্রয়েড ভার্সন 14-এ, একদম লেটেস্ট অপারেটিং সিস্টেম কিন্তু চলতেছে। পাশাপাশি ফোনটার র্যাম হচ্ছে আপনার 6 জিবি স্টোরেজ, আপনার 128 জিবি ইউএফএস স্টোরেজ পাচ্ছেন এটা থেকে। তো র্যাম ম্যানেজমেন্টের জায়গায় বেশ ভালোই আমরা পারফরমেন্স পেয়েছি, ওপেন টাইম অ্যান্ড ক্লোজ টাইমের ক্ষেত্রে কোনো ডিলে নাই। তবে আমরা দেখেছি কি, যখন এই ফোনটার ক্যামেরা থেকে রান করতেছিলাম, ক্যামেরা থেকে বের হয়ে যাচ্ছিলাম, তখন হালকা পাতলা একটু চপি চপি ফিল করছি আমরা এই Sony Xperia 10 mark 4 থেকে। তবে অ্যাজ ইউজুয়াল যে normal apps open time and close টাইমের ক্ষেত্রে বা নর্মাল যে অ্যাপসগুলো আছে ডিউটি লেভেলে নর্মালি যেগুলো ইউজ করে থাকি, ওগুলোর ক্ষেত্রে বেশি স্মুথ অ্যান্ড ব্যালেন্স টাইপের একটা পারফরমেন্স পেয়েছি। এছাড়াও বাকি কাজগুলো সম্পাদনের জন্য এই ফোনটাতে যে প্রসেসরটা আছে কোয়ালকম স্ন্যাপড্রাগনের 695, যেটা হচ্ছে 5G processor, 6 nanometre আর্কিটেক্টের build up করা প্রসেসর। তো এই ফোনের প্রসেসরটা আমি বলবো অতটা কিন্তু পাওয়ার এফিসিয়েন্ট না, হ্যাঁ এটা মোটামুটি ক্যাপেবল, মোটামুটি ডে টু ডে লাইফে নর্মাল ইউজের জন্য ঠিকঠাক আছে, বাট হেভি গেমের জন্য বা একদম হাই গ্রাফিক্সের গেমের জন্য কিন্তু এই ফোনের এই প্রসেসরটা কখনোই অতটাও কিন্তু সাপোর্ট দিতে পারবে না। এই জন্য আমরা খেলে করেছি কি, বেসিক্যালি পাবজি গেমটা রান করেছিলাম, বাট ওইরকমভাবে খেলি নাই, কারণ পাবজি গেমের জন্য কিন্তু এই ফোনটা কখনো এরকম প্রেফারেবল হবে না। তবে ফ্রি ফায়ার গেমের জন্য মোটামুটি ঠিকঠাক আছে। তাছাড়াও খেলেছি আমরা DSL 24 যে গেমটা আছে ফুটবল গেম, ওইটা থেকে বেশ ভালোই আমরা গেমিং এক্সপিরিয়েন্স পেয়েছি। পাশাপাশি সাবওয়ে সার্ফার্স, টেম্পল রান এই গেমগুলো কিন্তু বেশ ভালোই মতো একটা টাইম ইজিভাবে রান করা যাচ্ছিল এই Sony Xperia 10 mark 4 থেকে। তো যদি আমাদের মোদ্দা কথায় আসি, হ্যাঁ এটা থেকে আপনি ডে টু ডে লাইফে নর্মালি পারফরমেন্স বেশ ভালো পাবেন। গেমিংয়ের জায়গায় ওই হাই গ্রাফিক্সের গেমগুলো স্কিপ করলে এইটার গেমিং পারফরমেন্সটা বেশ ভালোই দিয়েছে। আর ক্যামেরা প্রসঙ্গে যদি আসি, হ্যাঁ এই ফোনের ক্যামেরাটা পার্সোনালি আমার কাছে প্রিভিয়াস জেনারেশনের যে Sony Xperia 10 Mark 2, 10 Mark 3 ওই ফোনগুলোর চাইতে এইটার ক্যামেরার সেট আপটা আমার কাছে বেশ ভালো লেগেছে। এখানে মূলত মেন ক্যামেরাটা বা মেন সেন্সরটা বা 12 মেগাপিক্সেল এবং দুইটা 8 8 করে টেলিফটো লেন্স এবং আলট্রা ওয়াইড সেন্সরটা ইউজ করা হয়েছে। মেন ক্যামেরার ক্ষেত্রে আমরা দেখেছি কি, এখানে ছবি ক্যাপচার করার পর না পিক্সেলের মতো করে কিছুটা প্রসেসিং করে, প্রসেসিং করার পরে ওই আপনার মোটামুটি যদি কোনো নয়েজ থাকে বা যদি কোনো ডিস্টরশন থাকে ওটা ব্যালেন্স করে দেয়। এটা আমার কাছে বেশ ভালোই লেগেছে, মানে পিক্সেলের মতো করে অনেকটাই প্রসেসিং করে বেশ ভালো একটা আউটপুট দিল। পাশাপাশি লো লাইটের জায়গা আমরা দেখেছি কি যে যখন কোনো নয়েজ লক্ষ্য করা যায়, বাট এইটা ওই প্রসেসিং করলে একইভাবে পিক্সেলের মতো নয়েজগুলো হুটিয়ে দিচ্ছিল, যেটা প্রিভিয়াস জেনারেশনের চাইতে অনেকটাই ইমপ্রুভমেন্ট আমি বলবো এই সনি 10 সিরিজের। তবে এদিকে আপনি টেলিফটো লেন্সে কিন্তু সর্বোচ্চ 2x optically zoom পাচ্ছেন। তবে আমার কাছে যে জিনিসটা একটু কষ্টকর লেগেছে বা হলে ভালো হতো যে জিনিসটা আমার কাছে মনে হয়েছে, যদি 2x optical জুমের সাথে যদি পোর্ট্রেট শট নিতে পারতাম, এটা বেশ কার্যকরী আমার কাছে মনে হয়েছিল। বাট এখানে আপনি শুধুমাত্র 1x এই পোর্ট্রেট শট পাচ্ছেন মেইন ক্যামেরা দিয়ে, বা টেলিফোটো লেন্সের সাথে কিন্তু আপনি ওইরকম পোর্ট্রেট শট পাচ্ছেন না। তো টেলিফোটো লেন্সের কয়েকটা ছবি দেখাচ্ছি, এটা অ্যাজ ওয়েল আমার কাছে লেগেছে 8 মেগাপিক্সেল, আহামরি ওইরকম ডিটেলসও পেয়েছি এটাও কখনোই বলবো না। আর লাস্টলি রয়েছে যে আপনার আলট্রাওয়াইড সেন্সর, এটা 120 ডিগ্রি ফিল্ড অফ ভিউয়ের সাথে মূলত ছবি ক্যাপচার করে। এখানে ডিটেলসের পরিমাণ এটা আমি অ্যাভারেজের কাতারে রাখছি, অতটাও ভালো বলবো না, অতটাও খারাপ বলবো না। তবে এইটা সত্যি মেন ক্যামেরা প্রসেসিং করে যে আউটপুটটা দিচ্ছে, এইটা মোটামুটি একটু অ্যাপ্রিসিয়েট করার মতোই ছিল। আর এটার মেন সেন্সর দিয়ে আপনি সর্বোচ্চ পারবেন হচ্ছে 1080p 30 fps video record করার অপশন। এটা আগে আপনাকে ভিডিও ফুটেজ দেখাই, দেন এক্সপ্লেন করছি।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা ভিডিও করতেছি Sony Xperia 10 mark 4, এটার একদম মেইন ক্যামেরাতে, যেখানে ফুল এইচডিতে 60 FPS এ ভিডিও রেকর্ড করা হচ্ছে। তো ভিডিও কোয়ালিটি কেমন হচ্ছে দেখে বুঝতে পারতেছেন। এখানে 4K তে অবশ্যই আমি এক্সপেক্ট করছিলাম 4K তে 5 FPS হলে বেশি ভালো হতো, বাট 1080p তাও সেখানে 30 FPS, একটু হতাশার বিষয়।
তো ভিডিও দেখে ধারণা পেয়েছেন যে এটার ভিডিও কোয়ালিটি কেমন। এখন দেখেন এখানে 1080p 30 fps ভাই, এখন দেখেন 1080p, এখানে যদি 1080p না দিয়ে 4K তে 30 FPS থাকতো তাহলে বিষয়টা আমার কাছে বেশ অ্যাকসেপ্টেবল ছিল, বাট 1080p তাও 30 FPS, 60 FPS না। তো এই জায়গায় আমার কাছে মনে হয়েছে আসলে ভিডিওর জায়গায় এইটা অনেকটা আমাকে হতাশ করেছে, যেটা আমি বলবো আমার কাছে বিষয়টা খারাপ লেগেছে। তো ব্যাক ক্যামেরার ক্ষেত্রে আমি বলবো নর্মালি এই ফোনটার মেইন ক্যামেরা দিয়ে আপনি যদি পোর্ট্রেট শট নেন, হ্যাঁ বেশ ভালো আউটপুট পাবেন, পাশাপাশি লো লাইটেও মোটামুটি ভালোই আউটপুট পাওয়া যায়। তবে ভিডিও সেকশনে আর বাদ বাকি যে দুইটা সেন্সর আছে ওইখানে আসলে আমি আমার ওইরকম আশানুরূপ স্যাটিসফাই হইতে পারি নাই। এই জন্য আসলে এই ফোনের ব্যাক ক্যামেরাটা আমার কাছে অতটাও অ্যাপ্রিসিয়েট করার মতো যা মনে হয় নাই। আর যদি এই ফোনটার সামনে আসি, হ্যাঁ এখানে আপনি 8 মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা পাচ্ছেন, যেটা বলবো আমার কাছে বেশ ভালোই লাগলো। মোটামুটি লো লাইটে যখন এই ফোনটার সেলফি ক্যামেরা দিয়ে আমরা কোনো ছবি ক্যাপচার করতেছিলাম, দেখলাম প্রসেসিং করে বেশ ভালো একটা আউটপুট দিচ্ছে। যদি আমরা প্রিভিয়াস জেনারেশনের সাথে একটু কম্পেয়ার করি তাহলে অবশ্যই এইটা তাদের ক্ষেত্রে অনেকটা এগিয়ে থাকছে, বাট আহামরি আমার কাছে ওরকম কোনো কিছু মনে হয় নাই। আচ্ছা, এবার তাহলে বাদ থাকলো এই ফোনের ব্যাটারিটা, তাই না? দেখুন এই ফোনটাকে যদি আপনি একবার ফুল চার্জ করে নিতে পারেন তাহলে নিঃসন্দেহে ভাই অলমোস্ট 2 দিনের মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। 2 দিনের মতো ব্যাটারি ব্যাকআপ দেয় সনির এই ফোনটা। এতে ব্যবহার করা হয়েছে 5000 mAh battery. আপনি দেখবেন Sony Xperia 10 Mark 2-তে ব্যবহার করা হয়েছে 3600 mAh battery, 10 Mark 3-তে ব্যবহার করা হয়েছে 4500 mAh battery, আর এইটাতে ব্যবহার করা হয়েছে ভাই 5000 mAh battery, যেটা আবার সাপোর্ট করতেছে হচ্ছে 21 ওয়াটের একটা ফাস্ট চার্জার। তবে এইটা চার্জ করতে ভাই 2 ঘন্টার মতো সময় লেগে যায় অলমোস্ট। আর একবার ফুল চার্জ করে নিতে পারলে যদি টুকিটাকি ইউজ করেন, যদি ওরকম রাফ গেমিং না করেন, টুকিটাকি ডিজিটাল মানুষ নর্মালি যেভাবে ইউজ করে ওইভাবে ইউজ করলে আপনি অলমোস্ট 1.5 দিন প্লাস প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন আপনি এই ফোনটা থেকে। তো ব্যাটারি ব্যাকআপের জায়গায় এটা কিন্তু বেশ ভালো অ্যাপ্রিসিয়েট করার মতোই ছিল।
আর আমরা দেখি সনি ফোনে নাকি একটু নেটওয়ার্ক কানেক্টিভিটি সমস্যা হয়ে থাকে পিক্সেলের মতো, আমরা শুনেছি এরকম। তবে এইটার ক্ষেত্রে তেমন কোনো সমস্যা আমরা পাই নাই, নর্মালি ইউজ করে দেখলাম সব কিছু ঠিকঠাকই আছে। আর পাশাপাশি না দেখলাম কি নেটওয়ার্ক কানেক্টিভিটির জায়গায় আমরা এই ফোনটা থেকে যখন আমি এই রুমে এখন ভিডিও করতেছি, যদি ওই রুমে যাই তাহলে এই ফোনের আসলে এইটা ছেড়ে দেয়, ওয়াইফাইটা ছেড়ে দিচ্ছিল, যেটা আমার কাছে একটু বিরক্তিকর লাগছে বা একটু খারাপ লেগেছে। একটু লং ডিস্টেন্সে না ওয়াইফাই নেটওয়ার্ক কানেক্টিভিটি এটা একটু কমই পাচ্ছিল বা একটু ছেড়ে ছেড়ে দিচ্ছিল, যে জিনিসটা আমরা আমাদের ইউজার এক্সপিরিয়েন্স থেকে লক্ষ্য করেছি। আর হ্যাঁ, পাশাপাশি এই ফোনটা কিন্তু আইপি রেটিং হিসেবে 65 এবং 68 প্রোভাইড করছে, তো বলাই বাহুল্য এটা পানিতে সার্ভাইভ করতে পারবে। আর পাশাপাশি বাংলাদেশের যে ওয়েদার, এই ওয়েদারে এই আইপি রেটিং 68টা কিন্তু বেশ গ্রহণযোগ্যতা পায়। তো এই হচ্ছে মূলত এই ফোনটার ব্যাপার স্যাপার। তো এখন যদি এই ফোনটার ফাইনাল কনক্লুশনে আসি যে আদৌ এই ফোনটা পার্সোনালি আমার কেমন লেগেছে, 18,500 টাকায় যদি বসুন্ধরা থেকে কিনেন আর যদি 17,000 টাকা দিয়ে এই ফোনটা কিনেন, আপনার জন্য কতটুকু ভ্যালু ফর মানি এটা হতে পারে। এখন দেখেন এই ফোনটার অবশ্যই কিছু পজিটিভ সাইড আছে। যদি আমরা সনি এক্সপেরিয়া 10 সিরিজের ফোনের সাথে কম্পেয়ার করি তাহলে এটা অবশ্যই সেই বাদ বিচারে অনেক এগিয়ে আছে। বাট এই বাদ বিচার যদি আমরা ইউজড মার্কেটে বিবেচনা করি তাহলে ভাই এইটা অনেক অনেক অংশে পিছিয়ে আছে। কারণ এই প্রাইস রেঞ্জে এইটা থেকে আমরা যেরকম ক্যামেরার এক্সপিরিয়েন্স পেয়েছি, আমি এক কথায় বলবো ভাই হ্যাপি না। পাশাপাশি এইটার হ্যাঁ লেটেস্ট অপারেটিং সিস্টেমে চালাতে পারছেন, 6 জিবি র্যাম আছে, আপনি ডুয়েল সিম পাচ্ছেন, এই প্রাইস পয়েন্টে এগুলো এগিয়ে আছে। বাট এই প্রাইস পয়েন্ট আপনি যদি পিক্সেলের মধ্যে যান অথবা আপনি যদি সনি এক্সপেরিয়া 5 মার্ক 3-তে যান তাহলে কিন্তু এটা চাইতে অবশ্যই সেগুলো বেটার একটা পারফরমেন্স দিচ্ছে। বাট 5 মার্ক 3-তে আপনি দেখবেন নেটওয়ার্ক জনিত সমস্যা আছে, পাশাপাশি ডিসপ্লের যে বড় সমস্যাটা, এই জন্য ওই বাদ বিচারে কিন্তু সাজেশন করা যায় না। এখন আমার কাছে মনে হয়েছে এইটা যেই প্রাইস রেঞ্জে যেরকম কনফিগারেশন প্রোভাইড করছে এটা ঠিকঠাক না। এটার প্রাইসটা যদি আপনার 16,000-এ আসতো বা 15,000-এ পাওয়া যেত, আমার কাছে মনে হয়েছে this is one of the best deal হতে পারে। বাট তবুও বলবো ভাই দিন শেষে যদি কিনতে চান আপনি কিনতে পারেন, কারণ এটাতে এইটার ব্যাটারি ব্যাকআপটা বেশ ভালো, এই ফোনের ডুয়েল সিম সাপোর্ট আছে। বাট তবুও এইটা যে প্রাইস রেঞ্জে সেল করতেছে আমার কাছে মনে হয়েছে এটা আসলে ভ্যালু ফর মানি ওরকম পর্যায়ে যাচ্ছে না। এটা যদি প্রাইসটা 15,000 টাকার আশেপাশে হতো বা সর্বোচ্চ 15,500 হতো তাহলে আমার কাছে মনে হয়েছে হ্যাঁ এইটা ওয়ান অফ the অন্যতম একটা বেস্ট ডিল হতে পারে যদি আপনি গেমিং টেমিং না করে থাকেন বা ডে টু লাইফের নর্মাল ইউজের জন্য। বাট এইটা 18,000 টাকায় বা 18,500 টাকা আমার কাছে বেস্ট ডিল মনে হয় নাই। তবুও বলবো ভাই দিন শেষে কিনা না কেনা সেটা তো একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার, তাই না? যেহেতু টাকাটা আপনার। তো আমার নিজের এক্সপিরিয়েন্সটা জানালাম, এই ফোনের ব্যাপারে আপনার মতামত কি সেটা অবশ্যই চাইলে আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। তো এই তো ছিল মোটামুটি এই ফোনটার ইউজার এক্সপিরিয়েন্স। তো আজকে ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিন, আর আপনি যদি এখনও আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য না হন সাবস্ক্রাইব করে সদস্য হয়ে যাবেন। আল্লাহ হাফেজ।